একের পর এক বহিষ্কার হচ্ছে আনসার সদস্যরা। দর্শক, গত ২৫শে আগস্ট আনসার সদস্যরা ঢাকার সচিবালয় ঘেরাও করে ফেলে এবং সেখানে বেশ কয়েকজন উপদেষ্টা এবং সচিবদের অবরুদ্ধ করে রাখে। তো পরবর্তীতে এক পর্যায়ে কিন্তু শিক্ষার্থীদের সাথে ভয়াবহ সংঘর্ষে তারা লিপ্ত হয়। তো সেই সংঘর্ষে কিন্তু বেশ কয়েকজন আহত হয়েছেন এবং সেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ কিন্তু গুরুতরভাবে আহত হন। জানা গিয়েছে যে তাদের দাবি দেওয়া কিন্তু মোটামুটি অনেকটাই মেনে নেওয়া হয়েছিল। তাদের যে রেস্ট প্রথা ছিল, অর্থাৎ ৩ বছর পর পর তাদেরকে যে ৬ মাসের জন্য রেস্টে পাঠানো হতো, সেই রেস্ট প্রথাও কিন্তু বাতিল করা হয়েছিল। তো তারপরেও তাদের সচিবালয় অবরুদ্ধ করে রাখা এবং শিক্ষার্থীদের সাথে সংঘর্ষে লিপ্ত হওয়া সত্যি বাংলাদেশের মানুষকে কিন্তু এই বিষয়টি ক্ষুব্ধ করে তুলেছে। তো এবার কিন্তু আনসার বাহিনীর ঊর্ধ্বতন যারা কর্মকর্তা রয়েছে, অর্থাৎ মহাপরিচালক, তিনি কিন্তু অ্যাকশন শুরু করে দিয়েছে। তো যে সকল আনসার সদস্যরা এই সংঘর্ষে লিপ্ত হয়েছিল এবং যারা সচিবালয় অবরুদ্ধ করে রেখেছিল তাদেরকে চিহ্নিত করে তাদেরকে কিন্তু চাকরি থেকে বরখাস্ত করা হচ্ছে। তো এমন একটি নিউজ কিন্তু প্রকাশিত হয়েছে। এখানে বলা হয়েছে যে দিনাজপুরে ১৭ আনসার সদস্য বরখাস্ত হয়েছে। তো আমি আপনাদেরকে বিস্তারিত বিষয়টি পড়ে শোনাচ্ছি, আপনারা অবশ্যই একটু ধৈর্য সহকারে সম্পূর্ণ বিষয়টি শুনবেন, তাহলে আশা করছি গুরুত্বপূর্ণ কিছু তথ্য জানবেন। তো এখানে বলা হয়েছে যে চাকরি জাতীয়করণের দাবিতে বিক্ষোভ করায় দিনাজপুরে ১৭ আনসার সদস্যকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। পাশাপাশি শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে ৫৯ জন আনসার সদস্যের বিরুদ্ধে তদন্ত চলছে। এছাড়া আনসার সদস্যদের কাছ থেকে ২১৭টি শটগান ও ২১৭০ পিস গুলি জমা নেওয়া হয়েছে। বুধবার রাত ১০টায় বিষয়টি নিশ্চিত করেছেন দিনাজপুর আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর জেলা কমান্ড্যান্ট হাসান আলী। তিনি বাংলা টিউশনকে বলেন, রংপুর ও দিনাজপুর জেলা কার্যালয় থেকে আন্দোলনে যারা সক্রিয়ভাবে অংশগ্রহণ ও নেতৃত্ব দিয়েছিলেন এমন ১৭ জনকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। আমরা ৭৬ জনের বিরুদ্ধে তদন্ত করছি। এর মধ্যে ১৭ জনের বিরুদ্ধে অভিযোগ প্রাথমিকভাবে প্রমাণিত হয়, তাদের বিরুদ্ধে এই ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। তদন্ত কার্যক্রম শেষে আরও কেউ এই অভিযোগের সঙ্গে সংশ্লিষ্ট থাকলে এবং তার প্রমাণ মিললে তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে। আনসার কার্যালয় সূত্রে জানা যায়, জেলায় ৮৯৩ আনসার সদস্য রয়েছেন। চাকরি জাতীয়করণের দাবিতে আন্দোলনে অংশগ্রহণ ও নেতৃত্ব দেওয়ায় ৭৬ জনের বিরুদ্ধে তদন্ত করা হচ্ছে। তাদের প্রত্যাহার করা হয়েছে এবং প্রত্যাহারের পাশাপাশি জমা নেওয়া হয়েছে ২১৭টি শটগান ও ২১৭০টি গুলি। বিশ্রাম প্রথা বাতিল করে চাকরি জাতীয়করণ সহ কয়েকটি দাবিতে আনসার সদস্যরা কয়েকদিন ধরে ঢাকায় বিক্ষোভ করছিলেন। গত রবিবার দিনভর তারা সচিবালয় ঘেরাও করে রাখেন। রাতে তারা চাকরি জাতীয়করণের ঘোষণার দাবি জানান। এই আন্দোলন সফল করতে সারা দেশ থেকে আনসার সদস্যরা প্রত্যক্ষ ও পরোক্ষভাবে অংশগ্রহণ করেছেন। দর্শক, আপনারা বুঝতেই পারলেন যে আনসার সদস্যদের যারা চিহ্নিত হয়েছেন, অর্থাৎ যারা এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন তাদেরকে কিন্তু চিহ্নিত করে চাকরি থেকে বহিষ্কার করা হচ্ছে। তো আপনারা আরেকটি বিষয় হয়তো বা জানেন যে এই শিক্ষার্থীদের উপর হামলার পিছনে কিন্তু তৃতীয় একটি পক্ষ কাজ করেছে। আপনারা জানেন যে সাধারণ আনসারদের পক্ষে কিন্তু এমনটা আসলে তারা আসলে করতে চায়নি। তাদের দাবি যেহেতু মেনে নেওয়া হয়েছিল, তারপরেও তাদেরকে উস্কে দিয়ে তাদেরকে দিয়ে শিক্ষার্থীদের উপর হামলা চালিয়েছে। তো সম্মানিত দর্শক, যারা শিক্ষার্থীদের উপর এই অমানবিক হামলা চালিয়েছে তাদেরকে খুঁজে খুঁজে আসলে বিচারের আওতায় অবশ্যই আনা হবে। তো আপনারা এই বিষয়টিকে কিভাবে দেখছেন তা অবশ্যই কমেন্ট সেকশনে আপনাদের মূল্যবান মতামতটুকু লিখে যাবেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওর আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।